এই যে সুড়ঙ্গটা দেখছেন, এটা প্রায় সবসময়ই ভরে থাকে জলে। সুড়ঙ্গের মধ্যে কি রয়েছে জানার কোনো উপায় নেই। দুপাশে লম্বা উঁচু দেওয়াল, সামনে তালাবন্ধ গেট। সেখান থেকেই দেখা গেল বেশ কয়েকটি সিঁড়ি চলে গিয়েছে সুড়ঙ্গের মুখ পর্যন্ত। রহস্য যেন আরো বেড়ে গেল। শোনা যায় এই সুড়ঙ্গ দিয়ে চলে যাওয়া যেত তৎকালীন সবচেয়ে ধনী ব্যক্তি জগৎ শেঠের বাড়িতে। কিন্তু সুড়ঙ্গে এত জল কেন? আর এই ধরনের সুড়ঙ্গ তৈরির দরকারই বা কেন হয়েছিল? এসব নিয়েই এবারের প্রতিবেদন। ধৈর্য ধরে গোটা ভিডিওটি দেখলে নানা প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। এই ভিডিওতে আমরা ঘুরে দেখব মুর্শিদাবাদের অন্যতম একটি দ্রষ্টব্য কাঠগোলা বাগানবাড়ি, যার মধ্যেই রয়েছে এই গোপন সুড়ঙ্গ। তবে শুধু সুড়ঙ্গ নয়, এই বাগানবাড়ির সর্বত্র ছড়িয়ে রয়েছে অসাধারণ জমকালো ভাস্কর্য এবং ঐতিহাসিক নানা নিদর্শন। গাছগাছালি এবং ফুলের বাগান দিয়ে ঘেরা প্রাসাদ, চিড়িয়াখানা, বাঁধানো পুকুর, জৈন মন্দির সহ অনেক কিছুই। আর এই বাগান বাড়িতেই রয়েছে রংবাহারি মঞ্চ, যা রাত বাড়লেই হয়ে উঠত তৎকালীন নবাব, ইংরেজ এবং ধনী ব্যবসায়ীদের বিনোদনের ক্ষেত্র। মোটা টাকা খরচ করে আনা হতো নর্তকীদের। তাদের পায়ের ঘুঙুর আওয়াজ বাড়িয়ে দিত মাদকতাকে। শোনা যায় হীরা নামে এক নর্তকী প্রতি রাতে বাবুদের মনোরঞ্জনের জন্য নিতেন পাঁচ হাজার টাকা করে। ভাবতে পারেন সেই সময়ে পাঁচ হাজার টাকার মূল্য কতখানি ছিল? বন্ধুরা, Love India চ্যানেলে আপনাদের স্বাগত। ভারতবর্ষের বিভিন্ন দ্রষ্টব্য স্থানের নানা অজানা কাহিনী নিয়েই আমাদের ভিডিও। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, সঙ্গে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমাদের পরবর্তী সমস্ত ভিডিওর খবর সঙ্গে সঙ্গে আপনি পেয়ে যান। প্রথমে জেনে নেওয়া যাক এই কাঠগোলা নামটি এসেছে কোথা থেকে। আসলে এই বিশাল বাগান বাড়িতে ছিল বহু ফুলের গাছ, তার মধ্যে অন্যতম ছিল কাঠগোলাপ। এই কাঠগোলাপই হয়ে উঠেছে কাঠগোলাপ। এ নিয়ে অন্য একটি মতও শোনা যায়, তা হলো এই বাগান বাড়ির আশেপাশে ছিল প্রচুর কাঠের গোলা, আর সেই সুবাদে এই বাগান বাড়ি পরিচিত হয়ে ওঠে কাঠগোলা বাগান বাড়ি নামে। অত্যন্ত প্রভাবশালী এবং ধনী ব্যক্তি জগৎ শেঠকে নিয়ে ইতিমধ্যেই আমরা একটি ভিডিও প্রতিবেদন প্রকাশ করেছি। সেখানেও আমরা দেখিয়েছিলাম জগৎ শেঠের বাড়িতেও রয়েছে গোপন সুড়ঙ্গ।
ফলে সুড়ঙ্গ পথে দুটি বাড়ির মধ্যে যোগাযোগের সম্ভাবনা উড়িয়ে দেওয়ার নয়। আর এমনিতেই এই কাঠগোলা বাগান বাড়ির দুগার পরিবারের সঙ্গে জগৎ শেঠদের একটা গভীর সম্পর্ক ছিল। আঠারোশো তিয়াত্তর সালে সেই সময় ধনবান ব্যক্তি ধনপত সিং দুগার এবং লক্ষ্মীপত সিং দুগার বত্রিশ বিঘা এই বাগানটি নবাবদের কাছ থেকে কিনে নিয়েছিলেন বারোশো টাকায়। এই কাজে তাদের সাহায্য করেছিলেন জগৎ শেঠ। সেই থেকেই বাগান বাড়িতে দুগার পরিবারেরই বসবাস। মূল ফটক দিয়ে ঢুকেই দুপাশে যে চারটি অশ্বারোহী মূর্তি দেখা যায়, সেগুলো ছিল এই দুগার পরিবারের চার ভাইয়ের। আর ভিতরে যে মন্দিরটি রয়েছে সেটি লক্ষ্মীপত সিং দুগার নির্মাণ করেছিলেন তার মায়ের সম্মানার্থে। রাস্তার ধারে সুদৃশ্য নহবতখানা স্টাইলের মূল ফটক বা প্রবেশপথ। ভিতরে ঢুকলেই চোখে পড়বে বাঁধানো প্রশস্ত রাস্তা চলে গিয়েছে টিকিট কাউন্টার হয়ে মূল প্রাসাদে। দুপাশে আমের বাগান এবং দেবদারু গাছের সারি পুরো পথটিকে ছায়ায় ঢেকে দিয়েছে। এই জায়গা ঘিরে যেন এক অদ্ভুত শান্তি বিরাজ করছে। টিকিট কেটে কয়েক পা এগোলেই বাদিকে চোখে পড়বে সেই গুপ্ত এবং রহস্যজনক সুড়ঙ্গ। এখানে একটি ইদারাও রয়েছে, যার বিবরণ গেটের ডান দিকে বোর্ডে দেওয়া রয়েছে। তবে গুপ্ত সুড়ঙ্গ প্রসঙ্গে কিন্তু এখানে কিছু বলা নেই। কিন্তু লোকমুখে যেটুকু শোনা যায় তাতে এই গোপন সুড়ঙ্গ চলে গিয়েছে একেবারে জগৎ শেঠের বাড়িতে, যার দূরত্ব এখান থেকে দু কিলোমিটার। তাহলে কি ব্যবসা সংক্রান্ত গোপন কাজকর্ম চলতো এই সুড়ঙ্গের মাধ্যমে? আরেকটি তথ্য বলছে, ব্রিটিশদের চোখ থেকে ধনসম্পত্তি এবং লোকবলকে আড়াল করার জন্যই তৈরি করা হয়েছিল এই সুড়ঙ্গ। যে কোনো ধরনের বিপদে পালিয়ে যাওয়ার রাস্তা হিসেবেও এটিকে যাতে ব্যবহার করা যায় তার জন্য নাকি এই পরিকল্পনা। তবে এই সুড়ঙ্গের আরেকটি উল্লেখযোগ্য দিক হলো, এর মধ্যে যে জল দেখা যায় তার স্তর সময় বিশেষ বাড়ে বা কমে। তাহলে প্রশ্ন হলো যে এর সঙ্গে কি কোনো নদীর সংযোগ রয়েছে? বিশেষজ্ঞদের মতামত, এই সুড়ঙ্গের মধ্যে যোগাযোগ রয়েছে ভাগীরথী নদীর। কিন্তু সেটা কিভাবে হলো? শোনা যায় বন্যায় জগৎ শেঠের বাড়ি ভেসে গিয়েছিল, উঠে এসেছিল ভাগীরথীর জলস্তর। সেই থেকেই এই সুড়ঙ্গের সঙ্গে ভাগীরথীর সরাসরি সম্পর্ক। এই সুড়ঙ্গের একেবারে কাছেই রয়েছে অসাধারণ স্থাপত্য শৈলীর নিদর্শন প্রাসাদ। এর রংবাহারি রূপ আপনাকে মুগ্ধ করবেই।
সামনে বিস্তৃত জলাশয় প্রাসাদের সৌন্দর্য বহুগুণ বাড়িয়ে দিয়েছে। প্রাসাদের ভিতরে রয়েছে মিউজিয়াম, যেখানে পুরনো দিনের আসবাবপত্র থেকে শুরু করে বহু দামি দামি জিনিস দেখার সুযোগ রয়েছে। যদিও ছবি তোলা বারণ থাকায় এগুলি দেখানো সম্ভব হলো না। আরেকটু এগিয়ে গেলেই দেখতে পাবেন একটি সুদৃশ্য জৈন মন্দির, যার নাম হলো আদিনাথ মন্দির। তবে এটি পরেশনাথ মন্দির বা কাঠগোলা মন্দির নামেও পরিচিত। এর গঠনশৈলীও রীতিমতো নজর কাড়ার মতো। মন্দিরের চারপাশে রয়েছে গোলাপের প্রচুর গাছ। সব মিলিয়ে গেট দিয়ে প্রবেশ করার পর ধাপে ধাপে গোপন সুড়ঙ্গ, চিড়িয়াখানা, প্রাসাদ, পুকুর, নাচের মঞ্চ, জৈন মন্দির, গোলাপ বাগান, কোথা দিয়ে যে সময়টা কেটে যাবে আপনি বুঝতেই পারবেন না। নবাব বা তাদের বংশধর না হয়েও একটি মারোয়ারি জৈন বণিক পরিবার কিভাবে বিপুল ধনসম্পত্তির অধিকারী হয়ে উঠেছিল তার জ্বলন্ত প্রমাণ হলো এই কাঠগোলা বাগান বাড়ি। আমাদের এই প্রতিবেদন ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা সঙ্গে থাকলে আমরা এই ধরনের আরও বহু অজানা কাহিনী আপনাদের সামনে তুলে ধরতে পারবো।